আমি চলে এসেছি একটা গাছের কাছে, তবে অনেকেই হয়তো এই গাছটা চিনবে না, মানে গুটি কয়েক মানুষ এই গাছটা চিনে থাকবে। গাছটা আগে ভালো করে দেখো, এই যে এরকম বড় বড় পাতা, ফলটা কিন্তু দেখতে পাবে না, মানে মাঝে মাঝে পাতার গোড়ায় গোড়ায় ছোট্ট ছোট্ট ফল তো দূর থেকে দেখা যাবে না। এই যে কাছে থেকে আমি তোমাদের দুটো ছিঁড়ে দেখাচ্ছি, এই রকম হচ্ছে ফলটা। কি যে ভালো খেতে বন্ধুরা, কি বলবো, অসাধারণ অসাধারণ খেতে, টক টক মিষ্টি মিষ্টি, প্রাণটা যেন জুড়িয়ে যাবে। আর এটা গ্রীষ্মের মানে যখন অনেক গরম ছিল তখন আমি এই গাছটার কাছে এসেছিলাম। তো এতদিন আমার কাছে ক্যামেরাবন্দি হয়েছিল ভিডিওটা, তো সেটা আজ তোমাদের শেয়ার করলাম। এই যে গাছটা থেকে আমি এখন বেশ কিছুটা ফল ছিঁড়ে নেবো। কত বড় বড় পাতা দেখো, অথচ তার ফলটা ছোট্ট ছোট্ট। যখন আমি অনেক ছোট ছিলাম, মেদিনীপুরে আমার এক বান্ধবীর বাড়িতে গিয়ে, ওদের অনেক বাগান, সেই বাগানে এই ফলটা আমি খেয়েছিলাম। আমাদের এদিকে তেমন একটা দেখা যায় না, হয়তো দু একটা বাড়িতে থাকলেও থাকতে পারে, সেরকমই একটি বাড়িতে আমি খুঁজে পেয়েছি গাছটা। তো এই যে এখন দেখো, কাছে থেকে দেখো, কত বছর পর আমি পেলাম, আমি খুব খুশি হয়েছি জানো তো। তাহলে।